তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আছি চাকলা ইজতেমায়। তো আজকে চাকলা ইজতেমা কিন্তু আরম্ভ হইতেছে আজকে। তো কিরম কুড়ি কুড়ি মানুষ আছে দেখেন, আমি আরো ভিতরে গেতাইছি এখন যাবো আর কি। তো অনেক অনেক দেখামু। আর এখন এই যে দেখতেছেন কিরম মানুষ আর কিরম কিরম কুড়ি কুড়ি কিরম দোকান আছে। তো অন্য অন্য দেখামু, আমি সব দেখামু। তো আইলাম যদি বর্তমানে নামলাম আর কি, তো এখন সব দেখামু অন্য আর কি। তো এই যে মধ্যে অজু করার সিস্টেম, মধ্যে ওনে হোটেল একটা, এটা হলো ইজতেমার উত্তর মোড়া সাইড। তো এই সাইড দিয়ে আরো বহুত মানুষ ওই যে দেখা গেছে, বহুত হাজার হাজার মানুষ ধরেন আইছে অলরেডি ভিতরে আছে। তো আরো মানুষ আইতেছে, তো বহুত অলরেডি আরো বহুত মানুষ আইতেছে। তো আমি আছি এখন বর্তমান মোড়া উত্তর মোড়া সাইডে। তো অনেক ভিতরে দেখাইতেছি তো কি পরিমাণ মানুষ আইছে। আরো ধরেন যে বহুত মানুষ আই আছে আর কি, তো হিসাব নাই আজকে, হিসাব ছাড়া মানুষ আই পড়ছে অলরেডি। আর মানুষ আইবো আরো। তো তাম্বুরা ধরেন যে প্রায় স্টেজ যেখানে হাজাই চাল আর কি, প্রায় ধরেন আধাহানি বোঝা হয়েছে আর কি। প্রায় ধরেন যে যেভাবে মানুষ আইতেছে আর কি, তো ধরেন যে আধা ঘন্টা বা এক ঘন্টা এইভাবে যদি মানুষ আহে আর কি, ধরেন তাম্বুরা আধার বেশি হানি বোঝা হয়ে যাবো গা। আর এইভাবে ধরেন সারা দিন আজকে আইবো আর কি। আজকে ধরেন পয়লা ফার্স্ট। আর এই ইজতেমাটা সবাই বেশি বেশি শেয়ার করবেন যাতে ধরুন বহুত ইসলামের মাইসে আর কি জানেন না আর কি, তো তারা বহুত অতি শীঘ্রই আই পড়েন। আজকে কিন্তু পয়লা পয়লা ফার্স্ট আজকে থেকে আরম্ভ। আর এই যে দেখেন বহুত দোকান আইছে, তো কি কমু একদম লাখ লাখ দোকান আই পড়ছে। এনেকে দোকানও আমি দেখামু ইনশাল্লাহ, দোকানও দেখামু। আমি এখন বর্তমানে যে ভিতর সাইডটা দেখাইলাম এনেকে, তো এখন আমি যামু বা উত্তর সাইডে, দক্ষিণ এখন আছে উত্তর সাইডে, তো দক্ষিণ সাইডে যাবো এখন। এই যে দক্ষিণ সাইডে থেকে যে থেকে দেখতেছেন কি কমু অতিরিক্ত দোকান, একদম আসুরিক দোকান আছে দেখছেন, চারিদিকে খালি দোকানই দোকানই। তো খালি কাপড় চোপড়ের বেশিরভাগ দোকান আছে, তাহলে বরকা সরকার দোকানে সব দোকান আর কি বেশি আর কি। তো আমি আছি এখন দক্ষিণ মোড়া সাইডে। তো দক্ষিণ মোড়া সাইডে কীরকম পরিমাণ দোকান, তো দক্ষিণ মোড়া পূব মোড়া তো চারমুখী আর কি দোকানের সিস্টেম রাখছে, দোকানের জায়গা রাখছে। আর তো কি কম প্যান্ডেল ছাড়া কিন্তু আরো বহুত ফাঁকে দোকান, তো ধরেন যে প্রায় এক কিলোমিটার ফাঁকে হবো আর কি দোকান গোনা। তো এক কিলোমিটার না হলেও আর ধরেন যে আধা কিলোমিটার হবো আর কি। তো এত মানে ফাঁকে ফাঁকে আর কি দোকান গোনা দিছে, তার ভিতরে জায়গা গোনা ফাঁকা রাখছে, তো যদি মানুষ টানুষ না আড়ে তার জন্য। আমি অন্য স্পষ্ট ভালো করে দেখাইতেছি প্যান্ডেল ছাড়া কত দূরের দোকান। এই যে হলো প্যান্ডেল দেখেন, আর এই যে প্যান্ডেল ওই যে দেখা গেছে দোকান গোনা বহুত দূরে। যাই হোক ভিডিওটা আজকে তিরিশ শেষ। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, অতিরিক্ত মাত্রায় শেয়ার করেন যাতে বহুত ইসলামিক ভাইরা ভিডিওটা পায়। আর প্লিজ একটু দয়া করে আমার পেজটা ফলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওটা দেখার জন্য। তো সবাই থাকেন, খুদা হাফেজ।